হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটি রেসিপি, যেটি আমার শাশুড়ি মায়ের হাতের তৈরি ডিমের পুরি। তো চলো তোমাদের দেখাই কি করে বানাবে ডিমের পুরি। এই দেখো, তো দেখো কিছুটা পরিমাণ আমি আটা ময়দা ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে ব্রেকফাস্টের জন্য সবারই একটা টেনশন থাকে যে বর কী খেয়ে ডিউটি বেরিয়ে যাবে। রেসিপিটি তো আমার বরের অবশ্যই ভালো লাগবে, কারণ সে ছোটোবেলা থেকেই খেয়ে এসেছে তার মায়ের হাতের তৈরি ডিমের পুরি। তো আজকেও আমি তাকে বানিয়ে দিই অল্প সময়ে খুব টেস্টি নাস্তা। তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটি। তো চটজলদি তোমরা বানিয়ে ফেলতে পারো ডিমের পুরি। তো দেখো এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এবার আমি বেলনায় করে রুটির মতো বেলে নেব। না পুরির সাইজ করব না রুটির সাইজ করব, ঠিক মাঝারি একটা সাইজ করে নেব রুটিটার। এই দেখো রুটির সাইজ হয়ে গেছে। এবার আমি একটি বাটির মধ্যে কিছুটুকু পরিমাণ কাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে একটা ডিম ফেটে ভালো করে মাখিয়ে নেব। তুমি যটি বানাবে তটির জন্য আলাদা আলাদা করে মাখিয়ে নিতে হবে এরমভাবেই। এই যে ডিমটাকে ফাটিয়ে একটু মাখিয়ে নেব পেঁয়াজটার সঙ্গে। এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার রুটিটির মধ্যে ঢেলে দেবো। তারপর মুখটি ভালো করে মরিয়ে দিতে হবে। মুখটি ভালো করে মুড়িয়ে দিতে হবে যেন ভেতর থেকে তেলে ছাঁকার সময় না বেরিয়ে আসে। তো এই দেখো আমার তেল গরম হয়ে এসেছে। তেলের মধ্যে আমি পুরিটি দিয়ে দিলাম। তেলে পুরো ছাঁকা তেলে ভেজে নিতে হবে, অনেকটি ঠিক মুগলাইয়ের মতোই, বাট অনেকটাই আলাদা মুগলাইয়ের থেকে। তো এরকমভাবে হালকা আঁচে ভালো করে পুরিটি ছেঁকে নিতে হবে, কারণ ভেতরে যেন ডিমের অংশ কাঁচা না থাকে। ভালো করে তেল ঝরিয়ে নিতে, তুলে খবরের কাগজের উপরে রেখে দিতে হবে, তাহলে তেলটা অনেকটা টেনে নেবে আর তেল চিপচিপেও থাকবে না। এরকমভাবে আমি সবগুলো পুরি ভেজে নেবো। তো তোমাদের যদি এই ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায়, সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ। Bye bye friend.